2022 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে সেপ্টেম্বরের 12 তারিখ। এই লেখাটির উপরে আমরা যদি ক্লিক করি তাহলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর। তো 2022 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল 11/9/2024 তারিখ প্রকাশ করা হলো। এই পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে www.nu.ac.bd@result থেকে পাওয়া যাবে। তো যারা সেকেন্ড ইয়ারের রেজাল্ট নিয়ে আবেদন করছিলেন তাদের পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি কোথায় পাবেন? এই বিজ্ঞপ্তিটি দেখতে হলে আপনাকে চলে যেতে হবে nu.ac.bd ওয়েবসাইটে। তো এখানে 12 তারিখ প্রকাশ পেয়েছে বিজ্ঞপ্তিটি, আপনারা এখান থেকে দেখতে পারেন। তো এই ছিল ভিডিওটি।
ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. কোনো বিষয়ে সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।